আজকের দিনে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটি আলোচিত মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য এ এম মাহবুব উদ্দিন খোকন। তিনি আওয়ামী লীগের বর্তমান রাজনৈতিক ক্ষমতা নিয়ে একটি কঠোর মন্তব্য করেছেন, যা নিয়ে দেশব্যাপী আলোচনা চলছে। আসুন জেনে নেই বিস্তারিত। চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে মিরপুরের শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর সময় মাহবুব উদ্দিন খোকন বলেন, আওয়ামী লীগের বর্তমানে প্রতিবিপ্লবের ক্ষমতা কিংবা সক্ষমতা কোনোটিই নেই। মাহবুব উদ্দিন খোকন বলেন, যত তাড়াতাড়ি নির্বাচিত ও জনপ্রতিনিধি সরকার হবে, তত তাড়াতাড়ি ষড়যন্ত্র কমে যাবে। আমরা সরকারের সফলতা কামনা করি, কিন্তু স্বাধীনতার চেতনা বাস্তবায়নের জন্য সবার একসঙ্গে কাজ করা প্রয়োজন। তিনি আরও বলেন, মহান মুক্তিযুদ্ধে লাখো মানুষের আত্মত্যাগের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে, তবে শহীদ বুদ্ধিজীবীদের স্বপ্ন আজও পুরোপুরি বাস্তবায়িত হয়নি। স্বাধীনতার পর থেকে শহীদদের সেই চিন্তা চেতনা কল্পনাতে রয়ে গেছে। অর্থনৈতিক বৈষম্য, রাজনৈতিক বৈষম্য কমাতে সবাইকে শপথ নিতে হবে। এই ধরনের মন্তব্যের মাধ্যমে মাহবুব উদ্দিন খোকন বর্তমান সরকারের কর্মকাণ্ডকে প্রশ্নবিদ্ধ করেছেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, এটি বিরোধী দলের রাজনৈতিক অবস্থানেরই বহিঃপ্রকাশ। আপনারা কি মনে করেন, শহীদ বুদ্ধিজীবীদের স্বপ্ন পূরণে রাজনৈতিক দলগুলোর আরও দায়িত্বশীল হওয়া উচিত? মতামত জানাতে অবশ্যই কমেন্ট করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।